আল্লাহ আমার বলার কোন ভাষা নেই সেটা আজকে হতবাক এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি কারো ধারণার মধ্যে ছিল কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদের হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে দুর্ঘটনা প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ কচি শিশুদের উপরে ছাপিয়ে পড়ল। আগুনে পুড়ে পড়লো মা বাপদের আমরা কি জবাব দেব কি বলবো তাদেরকে আমরা নিজেদেরকে তো জবাব দিতে পারছি না অজানা শিশুদের মুখ ছোটে ভেসে উঠছে সারা জাতি হতভম্ব বা শোকা শোকাহত বললে খুব কম বলা হবে এই দুর্ঘটনার এখনো লাশ আসছে হাসপাতালে এখনো হাসপাতালে মারা যাচ্ছে মা বাপ এখনো খোঁজ দিচ্ছে আমার সন্তান কোথায় তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা যাদের লাশ দেখছি তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার তো কোনো উপায় নেই এরা আমাদের সবারই সন্তান হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল আমরা অবশ্যই তদন্ত করব তদন্ত করে আর তারা ফিরে আসবে না আমরা চিকিৎসার ব্যবস্থা করছি সবাই ঝাঁপিয়ে পড়েছে সকল হাসপাতাল সকল মানুষ ছুটে আসছে আমরা সবার কাছে অনুরোধ করছি হাসপাতালে বের করবেন না কারণ যারা আহত তাদের জন্য এটা ভালো না তারা তাদের শরীরে রোগ প্রতিরোধের শক্তি নেই আমরা ভিড়ে থাকলে আমাদের শরীর থেকে কি রোগ তাদের মধ্যে ছড়িয়ে তা বলা মুশকিল কাজে দূরে থেকে দোয়া করেন সবাই আমরা বাবা মা আত্মীয় স্বজন সবার কাছে আমাদের সহানুভূতি জানাচ্ছি বাংলাদেশের যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করুন আমরা সবাই নিজেদের মনে সান্তনা দিচ্ছি কিন্তু আপনাদের সান্ত্বনা বিরাট ব্যাপার আমরা আপনাদের সঙ্গে আমরা সবাই আপনাদের সঙ্গে আছি জাতির সমস্ত লোক আপনাদের সঙ্গে আছে আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করেছি আগামীকাল শোক দিবস আমরা সবাই মিলে তাদের কথা স্মরণ করব তাদের আত্মার শান্তি কামনা আজকে থেকে সবাই তাদের আত্মার জন্য তাদের রোহের জন্য কামনা করব আপনি আপনাদের আল্লাহ আপনাদেরকে শান্তি দিন আমাদের জাতির সবাইকে যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে আমরা শান্তি দিই তাদের জন্য দেশবাসী সবাই আমরা দোয়া করছি আল্লাহ শিশুদের জান্নাত পাশে